নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। রক্তচাপ কি বাড়িয়ে দিচ্ছে বিজেপি এবং তৃণমূলের? নির্বাচন যত আসছে, সুমন যে ভূমিকাটা পালন করলো এখানে আমি আপনাদের আগে শুনিয়ে নেব, তারপরে বিস্তারিত আসবো। মনে হবে যে হ্যাঁ, আমি যেটা আমার থাম্বনেলে দিয়েছি তার সাথে সঙ্গতিপূর্ণ কিনা একটু দেখে নিন। হয়তো অনেকে এবিপি আনন্দের যে ঘণ্টাখানেক সুমন সেই অনুষ্ঠানে দেখে থাকবেন এই প্রতিবেদনটা, কিন্তু কিছু কথা অবশ্যই বলবো, আগে একটু শুনে নিন কি বলছে।
সংবাদপত্র সাক্ষী যে 2002 সালে যখন শেষবার এসআইআর হয়েছিল আমাদের এই রাজ্যে, তখন শাসক সিপিএম তার বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলনে তো নামেইনি, বরঞ্চ সহযোগিতা করেছিল। এই হচ্ছে 5ই জানুয়ারি আনন্দবাজার পত্রিকা, তৎকালীন সিপিএমের রাজ্য সম্পাদক অনিল বিশ্বাস একেবারে স্পষ্ট বলেছিলেন, ওই খসড়া তালিকা যেটা বেরিয়েছিল 69 লক্ষ ভোটার বাদ গেছিল। অনিল বিশ্বাস বলেছিলেন এটা মোটেই বড় কোনো ব্যাপার না, অস্বাভাবিক ব্যাপার তো নয়। তৎকালীন রাজ্যের মুখ্য নির্বাচনী অফিসার সব্যসাচী সেনের সঙ্গে সরকার হিসেবে বামফ্রন্ট সরকার এবং শাসক দল হিসেবে সিপিএম সম্পূর্ণ সহযোগিতা করেছিল। 1998 সালের আগস্ট মাসে যখন আপনাদের মনে থাকবে যে মহারাষ্ট্রে বাংলাভাষীদের পুশব্যাক করা হচ্ছিল, ট্রেনে ভরে জোর করে পাঠিয়ে দেওয়া হচ্ছিল পশ্চিমবঙ্গে, তখন বিষয়টা লোকসভায় তোলেন তৎকালীন সিপিএম সাংসদ হান্নান মোল্লা। সেই দিনই লোকসভায় দাঁড়িয়ে আরেক সিপিএম সাংসদ সোমনাথ চট্টোপাধ্যায় তিনি অননুকরণীয় ভঙ্গিতে বলেছিলেন, আমরা স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশিদের এদেশে থাকার কোনো অধিকার নেই, তাদের ফেরত যেতেই হবে, তবে প্রত্যেক মানুষকে নাগরিকত্ব প্রমাণ করার সুযোগ দেয়া হোক। খুব গুরুত্বপূর্ণ কথা। আবার 2006 সালে বিধানসভা ভোটের আগেও তৎকালীন মুখ্য নির্বাচন কমিশনার বিবি ট্যান্ডনের কাছে সিপিএম অভিযোগ জানিয়েছিল যে তৎকালীন বিরোধী দল তৃণমূল কংগ্রেস এই রাজ্যে ভুয়ো ভোটার ঢোকাচ্ছে। এই একই অভিযোগ আপনাদের মনে থাকবে বামফ্রন্টের তরফে 2011 সালের ভোটের ঠিক আগেও তোলা হয়েছিল। সুতরাং আজ যদি আইন মেনে 2002-এর মতো সুষ্ঠুভাবে এসআইআর হয়, তবে হ্যাঁ, সুজনদার সঙ্গে আমি একমত যে সম্পূর্ণ প্রশ্নের ঊর্ধ্বে উঠতে হবে নির্বাচন কমিশনকে। এমন উঠতে হবে যে কোনো রাজনৈতিক দল তাদের উদ্দেশ্য নিয়ে, তাদের নিরপেক্ষতার অভাব নিয়ে কোনো প্রশ্ন যেন না তুলতে পারে। তাতে অন্তত সুজনদাদের আপত্তি থাকার কথা নয়। আবার অন্যদিকে সুজন চক্রবর্তী একাধিকবার, আমি তো ক্যামেরায় অন্তত দু তিনবার দেখেছি, গত শুক্রবার সুজনদা একেবারে নথি দিয়ে একটা সাংবাদিক সম্মেলন করেছেন, তাতে সুজন চক্রবর্তী দেখিয়েছেন যে যাদবপুরে বুথ আছে 347টা, প্রত্যেকটা বুথে অন্তত 50 জন করে এই ভুয়ো ভোটারের নাম ঢুকে আছে। সেই সব মিলিয়ে সুজনদারই দেয়া হিসেব, সেই সংখ্যাটা প্রায় 17,350-র মতো। আমার বক্তব্য।
এটা নির্ভুল হবে কি করে, সেই উপায়টা কোথায় আছে? নিঃসন্দেহে ভুয়ো ভোটার, মৃত ভোটারের কথা সুজনদা বললেন, কিন্তু অনুপ্রবেশকারীদের কথা, মানে আমি বলছি শুধু তো বাল্মীকি আবাসন নয়, বাল্মীকি আবাসন যেরম দুধ এবং জল আলাদা করতে হবে, সেরম গুলশান কলোনির দুধ এবং জলও তো আলাদা করতে হবে, সর্বত্র আলাদা করতে হবে। I agree.
সুমনের স্পষ্ট বক্তব্য শুনলেন, কোনো ডিপ্লোমেসি না, একেবারে যেটা ঘটনা, যেটা হকিকত, সেটাই তিনি তুলে ধরেছেন। এবং সেই সময় সংবাদপত্রে কি কি সংবাদ বেরিয়েছিল সেগুলো, কোন কোন সিপিএমের নেতা সেগুলোও বললেন। দেখুন, 34 বছর রাজত্ব করার যেটা সেটব্যাক সিপিআইএমের বা বামেদের, যে একঘেয়েমি একটা মানুষের মধ্যে এসেছিল, তারপরে কিছু তো নেতা বা ওই ছোট মাঝারি তাদের একটু চর্বি জমেছিল। সবচেয়ে 100% ঠিক হয়েছে তা না, কোনো কোনো সময় কোনো কোনো নেতা একটু হয়তো বেলাগাম মন্তব্য করেছেন, কিন্তু 2011-তে পরিবর্তনের পরে দু এক বছরের মধ্য থেকেই যে অরাজকতা শুরু হয়েছে পশ্চিমবঙ্গে, সেই ট্র্যাডিশন সেটা একেবারে কন্টিনিউ হচ্ছে, এখনও থামেনি। 2012-তে খুব সম্ভবত ওই সুজেটের ঘটনা ঘটেছিল পার্ক স্ট্রিট, সেটা দিয়ে শুরু ছোট্ট ঘটনা। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তার মুখে প্রশাসনিক প্রধান, তিনি যদিও সেটাকে কোনোরকম বিচারের আগেই একটা প্রলেপ দিয়ে দেন যে ছোট্ট ঘটনা, তাহলে যারা সেটায় বিচার করবেন, যারা ইনভেস্টিগেশন করবেন, তারা কি বলবেন যে সেটা বড়? তাও শিরদাঁড়া সোজা রেখে দময়ন্তী সেন বলেছিলেন যে না, সেখানে কিছু তো ঘটেছে। তারপরে তাকে কোথায় পাঠিয়ে দেওয়া হয়েছে এবং এখন তার পরিচয়ও কেউ জানে না যে কে কোথায় রয়েছেন। তারপরে সেটার কন্টিনিউশন রয়েছে গত এই এসএসকেএম পর্যন্ত, একটার পর একটা ঘটনা যেখানে কোনো সেই রকমভাবে নিন্দা নেই, নিন্দা থাকলেও ঘুরিয়ে যারা অপরাধী তাদের পাশে দাঁড়ানো, এবং যেখানে এই অনুব্রত মণ্ডল না একজন সাংসদ, না একজন এমএলএ, একজন জেলার সভাপতি, তিনি পুলিশের একজন আইপিএসকে বলছেন যে 2 মিনিট সময় দিচ্ছেন, 5 মিনিট সময় দিচ্ছেন, সময় বেঁধে দিচ্ছেন, বোম মারতে বলছেন দলীয় কর্মীদের, পুলিশকে, পুলিশের বউকে, পুলিশের মাকে ওই রকম কাঁচা খিস্তি দিচ্ছে বেলাগাম, অথচ তাকে কনভেনার করা হচ্ছে। এই যে অশোক দেব দীর্ঘদিনের বিধায়ক এবং তিনি বর্ষিয়ান বিধায়ক, তার ছত্রছায়া বেড়ে উঠেছে যে মনোজিৎ মিশ্ররা, সেই মনোজিৎ মিশ্রদের কিভাবে এন্ডোর্স করা হয়েছে, তাকে বহিষ্কার করার পরে আবার ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। তারা এইরকম একাধিক তাদের নামে অভিযোগ ছিল থানায়, তারপরেও কোনো ব্যবস্থা নেয়নি। আজকে এই সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে আক্তার আলী মহাশয় বারে বারে অভিযোগ করেছেন, এবং যে আজকে তিলোত্তমা মারা গেলেন এইরকম খুন ধর্ষণ নৃশংস ঘটনায়, তা তিনি বারে বারে প্রতিবাদ করেছেন এবং সেখানে একটা যে দুর্নীতির র্যাকেট এবং এই যে বিরাট ওষুধ, জাল ওষুধের একটা চক্র সেখানে কাজ করছে, সেটার বিরুদ্ধে মুখ খুলেছিলেন। তো সেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে বারবার মেডিকেল কাউন্সিলের কাছে অভিযোগ জানানোর পরেও কোনো রকম ব্যবস্থা তো হয়নি, বরং যে অভিযোগ জানিয়েছিলেন তার শাস্তি হয়েছে, তাকে পোস্টিং করেছে কোন মাথায়? তাহলে ভাবুন যে এই সরকারের আমলে যে অবস্থাটা, সেটা কোনোটাই এই সরকার কড়া হাতে দমন করছে না। বামেরা সেগুলো করেছিল। এসআইআর নিয়ে আজকে রক্তগঙ্গা বইয়ে দিচ্ছেন, লণ্ডভণ্ড করে দিচ্ছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় দীর্ঘ সাংবাদিক সম্মেলন করছেন, কিন্তু সিপিএমের সময় এটা সঠিকভাবে সুমন বললেন যে কিচ্ছু করতে হয়নি, সিপিএমকে এরকম কোনো বিরোধিতা করতে হয়নি, বরং বলেছেন এটা বৈধ, এটাই তো করা উচিত। কে কোথায় মরে গেছেন, কে কোথায় শিফটেড হয়েছেন, কে কোথায় অনুপ্রবেশ ঘটেছে, এটা তো আমার রাজ্যের জন্য খারাপ থ্রেট। সুতরাং সেটাতে সরকার তো সহযোগিতা করেছেই, দলগতভাবে সিপিএম পর্যন্ত সহযোগিতা করেছে এবং সংসদে দাঁড়িয়ে দ্ব্যর্থহীন ভাষায় সোমনাথ চট্টোপাধ্যায় যেটা বলেছেন, হান্নান মোল্লারা যেটা বলেছেন সেটা শুনলেন। সুতরাং মনে হয় একটু পালস বিট হাই হবে এবং প্রেশারটা বাড়বে। তৃণমূল বলুন, বিজেপি বলুন, কেন সিপিএম কিন্তু একটা জায়গা তৈরি করছে, যে জায়গাটা হারিয়ে গেছিল সেই হারানো জায়গার আবার একটা প্রাপ্তি ঘটছে কিছু, এটা বোঝা যাচ্ছে। এবং তার মধ্যে যদি সবচাইতে বহুল প্রচারিত এই এবিপি গ্রুপ এই রকম সংবাদ সামনে প্রকাশ করে, উপস্থাপন করে, তাহলে তো আরও রক্তচাপ বাড়বেই। সুতরাং এই সমস্ত প্রতিবেদন আরও অনেক মানুষের মধ্যে সঞ্চারিত হওয়া প্রয়োজন। সুমন 2011-তে মমতা বন্দ্যোপাধ্যায়কে আনার পিছনে একটা বড় ভূমিকা পালন করেছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদায় দিয়ে তিনি ওই পাপের প্রায়শ্চিত্ত করছেন কিনা আমি জানি না। বহু ক্ষেত্রে এখন আমরা যে সমস্ত প্রতিবেদনগুলো দেখছি, অন্যান্য চটিচাটা চ্যানেলগুলো সেগুলো এতটা উদাত্তভাবে বলেন না। ধরুন যদি বলেও তাহলে অন্য কাউকে না কাউকে সমর্থন করেন, যেরকম আর বাংলা খোলাখুলি বিজেপিকে সমর্থন করেন, নিউজ 18 বাংলা তারা তো চটি চেটেই চলেছেন। সুতরাং এইখানে নিরপেক্ষতার সাথে এই সুমন যে কথাগুলো বলছেন সেটা কিন্তু সিপিএমকে অক্সিজেন দেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। না, আমি এটা বলবো না যে কোনো রকম বেআইনি কাজ সমর্থন করুক, একেবারে সব ধোয়া তুলসী পাতা ছিল সিপিএম এগুলো বলুক এবিপি আনন্দ, সেটা বলছি না। কিন্তু যেটা ঘটনা, যেটা স্বতঃসিদ্ধ সবাই জানেন, সেটা তুলে ধরলে অনেক মানুষ এই সময় আমি বলছি যে মধ্যবিত্ত শিক্ষিত শ্রেণী কিন্তু বামেদের দিকে আবার ঝুঁকবেন। প্রান্তিক শ্রেণীর মানুষ আসতে শুরু করেছেন বিভিন্ন জায়গায় স্থানীয় ইস্যুগুলো নিয়ে যেভাবে বামেদের ছাত্র যুবরা খাটছে, ঘুরছে প্রতিদিন, তাদের পাশে থাকছেন, সেটা কিন্তু বিরাট ডিভিডেন্ড দিচ্ছে। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সমবায় সমিতি, মাদ্রাসা নির্বাচনগুলোতে জয়লাভ। কিন্তু মধ্যবিত্ত শহরে বাঙালি এবং এই যারা শিক্ষিত সমাজ, ছাত্র সমাজ, তারা বেশি মাত্রায় আসবে এই সমস্ত খবরগুলো আরও সামনে আসলে। যাই হোক, ভালো লাগলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।